গলায় এটা ঝুলিয়েছি, তার মানে আমি এখন অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। আজকে বাড়িতে আমার মেয়ে বলতে গেলে মানে আমার জ্যাঠতো ভাইয়ের মেয়ের বিয়ে, এই গৃহপ্রবেশ, তার মানে আমার মেয়ে তার বাড়িতে গৃহপ্রবেশ, সেইখানে যাচ্ছি, জামার বাড়ি যাচ্ছি। এই হাতাতে ব্লাউজ পরেছি আমি, সারাক্ষণ স্লিভলেস ব্লাউজ পরি, তোমরা ভালো জানো, কিন্তু জামার বাড়িতে এগুলো মানায় না। আরে যাবো কি, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। একটা সুন্দর শাড়ি পরেছি, এই শাড়ি পরে বৃষ্টি ভিজে ভিজে শাড়িটা নষ্ট হয়ে না বলো, কিছু করার নেই, তাই যাচ্ছি। এখন বেরোচ্ছি, সেইখানে যাব, কি কি করব, কি কি খাবো, সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। আমি অনেকদিন পরে বাইরে যাচ্ছি, আমার কি আনন্দ হচ্ছে জানো। বেরোই না, সারাক্ষণ এই ঘরটার ভিতর বাড়িটার ভিতর সীমাবদ্ধ থাকি, ওই জন্য মনে হয় মাঝে মাঝে কোথাও যেতে ইচ্ছে করে, কিন্তু কী করবো, আমি একা আমাকে ছাড়ে না, আমাকে নিয়ে যায় না কেউ, আমি বাড়িতে বন্দি থাকি। আমি আর মিঠাই আমার বিড়ালটা, আমরা ঘরেই থাকি বন্দি। দেখতে থাকো, আমরা এখন বেরোচ্ছি, টাটা। তোমরা সবাই দেখতে থাকো কি কি করি, তোমরা দেখো, সব কিছু দেখো। হ্যালো বন্ধুরা, অবশেষে চলে এসেছি সেই পুজোর বাড়িতে। এইবার দেখো আমাদেরকে কি খেতে দিচ্ছে, দেখো খেতে বসে গেছি, এসেই খেতে বসে গেছি। পুজো হচ্ছে একদিকে, প্রণাম ঠাকুরকে প্রণাম করে খেতে বসে গেছি। সবে ফ্রাইড রাইসটা দিচ্ছে, আর দেখি কি কি দেয় তোমাদেরকে দেখাবো আমি কি কি খাই, কি কি করি।
খাওয়ার জল
দেখো আলু আলু দম, আলু দম দিল, ভীষণ গরম, ভীষণ গরম, তবু খেতে হবে, সবার সাথে তালে তালে খেতে হবে, না হলে আমার কিন্তু খাওয়া হবে না। না আপেলটা তুলে দে।
এই কৌশিক কে এসছে সব বাইরে ডাকছে তোমাকে।
এবার শুরু করেছি, তোরা এখন বাইক নিয়ে আমাদের পাশ দিয়ে ধাক্কা দিয়ে আসলি।
দেখো বন্ধুরা, তারপরে দিয়েছে চাটনি, পাঁপড় আর এই যে রসগোল্লা। দেখেছো, এগুলো খাচ্ছি। বাড়ি গিয়ে বিশ্রাম করবো না, ভিডিও করবো।
আচ্ছা যাচ্ছি, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, রাইস না খাও না, খাওয়া লাগবে না বাবা।
খুঁজে পেয়েছো?
আরে যে বাবা এত ব্যস্ত হয়ে পড়।
দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরে যাচ্ছি। কেন প্রত্যেকটা চ্যানেলে ভিডিও দিতে হবে, রিল বানাতে হবে, সেই জন্য বাড়ি চলে যাচ্ছি ব্যস্ত হয়ে, বুঝলে। দেখছো আমি আজকে কি কি করলাম তোমাদের সবই দেখালাম। আর এবার বাড়ি যাচ্ছি। দেখো রাস্তায় জল, কি দারুণ দারুণ আমগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর আম, বা বা দারুণ। এ তো আমার রাস্তা ধারে তো কোনো সময় কেট পটপট করে ছিঁড়ে নেবে, নিজের মনে করে নিয়ে চলে যাবে, তো হিসাব নেই। দেখেছো আমগুলো দেখো, আর দারুণ আম।
আমগুলো দেখে একটা ফটো তুলে নিলাম, বুঝেছো? নিয়ে এইবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। অনেক লোকজন আছে, প্রচুর লোকজন আছে, এখানে দাঁড়িয়ে রিল বানানো যাবে না, সেই জন্য বাড়ি গিয়ে রিল বানাবো, সেই জন্য বেরিয়ে পড়লাম। আর এখন সবথেকে বড় কথা কী বলতো, আকাশটা থামানো আছে, বৃষ্টি নেই, সেই সুযোগে বাড়ি চলে যাই, তাই বাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? দেখো কতগুলো ছাগল, দেখো দাঁড়াও, দেখো কাদা জল কাদা। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আমার ভিডিওটুকু দেখো। আবার চলে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। টাটা।